আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট ভাই বাংলাদেশে আসার 3-4 দিন পর হঠাৎ একদিন সন্ধেবেলা আমাদের বাড়ির পাশ দিয়ে একটা ফুলের চারা বিক্রি করা ভ্যান গাড়ি যাচ্ছিল। ওই লোকের থেকে আমার ভাই আবার 4টা চারা নিয়ে আসলো। আমি তো এটা দেখে বারবার বলছিলাম যে এখন কেন নিয়ে আসছে, আর কয়দিন পরে আনতো, আমি মাটিগুলাকে ঠিক করবো, এটা ঠিক করার পরেই আনতো। তার মধ্যে 3টে ছিল ফুল গাছের চারা আর একটা ছিল ডালিম গাছের চারা। আর 3টা ফুল গাছের চারার মধ্যে একটা ছিল গোলাপ ফুল, আরেকটা ছিল রজনীগন্ধা, আরেকটা হচ্ছে গিয়ে বেলি, যেটা আমার খুবই পছন্দের একটা ফুল গাছ। অবশ্য হোয়াইট কালারের মোটামুটি সব ফুলই আমার পছন্দের, তার মধ্যে বেলি ফুলটা হইছে আমার সবচেয়ে বেশি পছন্দের। বাট গোলাপটা কেন যেন আমার ভালো লাগে না। যদিও গোলাপকে ফুলের রানী বলা হয়, আবার মোস্ট অফ অল মানুষই গোলাপটা খুব লাইক করে, বাট আমার গোলাপ একেবারেই পছন্দ না। তবুও যদি গোলাপ ফুল একটু একটু ভালো লাগে, সেটা হচ্ছে রেড কালার বাদও অন্য যেই কালারগুলো আছে না গোলাপ ফুলের, সেগুলো ভালো লাগে। রেড কালারের গোলাপ আমার ভালোই লাগে না। আর হোয়াইট কালারের যে কোনো ফুলই আমার মোটামুটি ভালোই লাগে। অবশ্য হোয়াইট কালার তো আমার অলওয়েজ ভালো লাগে, যার কারণে হোয়াইট কালারের ফুলগুলো আমার ভালো লাগে। তার মধ্যে বেলি ফুল হইলে তো কথাই নেই। যদিও বেলি ফুলের স্মেলটা আমি লং টাইম নিতে পারি না। অবশ্য বেলি ফুল বলতে নয়, যে কোনো হাই পাওয়ারের স্মেলই আমি লং টাইম নিতে পারি না, তাহলে আমার মাথা ধরে যায়। আর এই কারণে আমি কখনো কোনো ধরনের সুগন্ধি ইউজ করি না, ওইটা পারফিউমই হোক আর অন্য যে কোনো ধরনের প্রোডাক্টই হোক। আর এইদিকে পরের দিন আমি সজনে পাতা পাড়তে গিয়ে সজনে পাতার ডাল ভেঙে ফেলছি, মানে মেইন যে কাণ্ডটা ছিল ওইটাই ভেঙে ফেলছি। যেহেতু আমাদের সজনে গাছটা অনেক লম্বা আর আমি পাতা পাড়ার জন্য একটু বাঁকাইছিলাম, যার কারণে এটা টাস করে ভেঙে গেছে। আমরা সবাই জানি সজনে পাতার কাণ্ডগুলো একেবারেই নরম, আর এর জন্যই তো আমি একটু বাঁকানোর সাথে সাথে এটা ভেঙে গেছে। ভাঙা ডালটাই এখন আমার সেজো বোনকে দিয়ে দিব, যদিও এই গাছটা আমার সেজো বোনই আমাদের দিছিল। কাণ্ড থেকে সবগুলো পাতা চুড়ে নিচ্ছি, এখন এই কাণ্ডটা আমার সেজো বোনকে দিয়ে দিব, ও যা তোর বাসা লাগায় দেয়, দেখা যাক এটা হয় কিনা। আমাদের বাড়ির এই সজনে গাছ প্রায় 3 বছর হয়ে গেছে, বাট কোনো ধরনের ফুল সজনে কিছুই ধরে না। আর এগুলো হচ্ছে পাতাগুলো। আমার ছোট ভাই যেহেতু কখনো এই সজনে পাতার ভর্তাটা খায়নি, অবশ্য ও খাবে কি করে, আমরাই তো কয়েক বছর ধরে খাওয়া শিখছি, তাই ওকে খাওয়ানোর জন্যই এই পাতাগুলো আমি পাড়তে গিয়ে মেইন ডালটা ভেঙে ফেলছি। আর এইদিকে আমার ভাই আগের দিন রাত্রে যেই চারা গাছগুলো নিছিল ওইগুলো হচ্ছে এই যে এগুলো। গোলাপ ফুলটা রাতে ছোট ছিল, এখন ফুটে আরো বড় হয়ে গেছে। যেহেতু আপাতত আমার হাতে টাইম নেই, যার কারণে এগুলো এখনো বুনে দিতে পারছি না। ফ্রাইডে আসলে তখন এগুলো বুনে দিব, তাই কয়েকদিন এগুলো এইভাবেই থাকবে। আমার সেজো বোনের ছেলেকে আসতে বলছিলাম এই ডালটা নিয়ে যাওয়ার জন্য, ও আবার আসছে, ওকে দিয়ে দিছি, ওর আম্মু যাতে বাসায় ওটা বুনে দেয়। এবারে সজনে পাতাগুলো একেবারেই নিট অ্যান্ড ক্লিন ছিল, মানে পোকার ঘর টর কিছুই ছিল না, খুবই পরিষ্কার ছিল। নয়তো বা এই পাতাগুলো অনেক সময় পাড়তে গেলে দেখি পাতাগুলো কুকড়ায় রইছে, আবার অনেক সময় পাতাগুলো ভালো থাকে না, বাট এবারে পাতাগুলো খুবই পরিষ্কার ছিল। এটা বাছতে আমার বেশি টাইম লাগবে না, এই যে এইভাবে করে পাতাগুলো ছাড়িয়ে নেব।
আমরা কয়েকদিন পর পরই সজনে পাতাগুলো পেড়ে ভর্তা বানিয়ে খাই। যেহেতু আমাদের সজনে গাছে কোনো ফুল হয় না, আবার সজনে ধরে না, তার মধ্যে আবার পাতাগুলো যদি রেখে দেই এগুলো কয়েকদিন পরে পেকে ঝরে পড়ে যায়, যার কারণেই আর কি এগুলো খেয়ে ফেলা। পাতাগুলো ঝরে পড়ে যাওয়ার চাইতে পেরে খেয়ে ফেলাটা বেটার না? আমাদের এই গাছটা লাগানো হয়েছে অনেক দিন হয়েছে, এখনো পর্যন্ত ফুল সজনে কিছুই আসেনি। আবার এটা বেশি বাড়েও না, যার কারণে আমরা কিছুদিন পর পরই সজনে পাতাগুলো পেরে খেয়ে ফেলি। আমাদের আজকে দুপুরের মেনু হচ্ছে টাকি মাছ দিয়ে সজনে পাতার মাখানো ভর্তা আর চিংড়ি মাছ ভুনা, করলা ভাজি, আরেকটা তরকারি অবশ্য আছে, ওইটা চুলায় কুক হচ্ছে। যেহেতু আমার টাইম নিয়ে আমার বের হয়ে যেতে হবে, তাই আর কি দুপুরের খাবারটা আমি একাই খাচ্ছি, আর আমার ভাই ভাবি ওরা পরে খাবে। ফার্স্টেই সজনে পাতার ভর্তা দিয়ে খাবো, তবে এর আগে আমার সেজো বোনের জন্য আবার একটু ভর্তা উঠায় রাখবো, যেহেতু অনেকগুলো হয়েছে তাই আর কি আমার সেজো বোনকে আবার একটু দিচ্ছি। এইদিকে আমার সেজো বোনকে ফোন দিছি সজনে পাতার ভর্তা নিয়ে যাওয়ার জন্য, বাট ও বলে ও নাকি খাবে না, ওর এই পাতার ভর্তা তেমন পছন্দ না, তাই আর কি বললো ও নেবে না, আমাদের খেয়ে ফেলতে। কি আর করা, বেলায় বেরো আবার পরে রেখে দিলাম এটা। যাই হোক, আমি ফার্স্টে সজনে পাতার ভর্তা দিয়ে খাচ্ছি, আর এটা আমার কাছে অলওয়েজ ভালো লাগে। পরে আমার ছোট ভাবির মুখেও শুনি আমার ভাইয়ের কাছেও নাকি এই সজনে পাতার ভর্তাটা খুবই ভালো লাগছে। যেহেতু সজনে পাতা তো অনেক পুষ্টি উপাদানে ভরপুর, তাই আমাদের সবারই উচিত এই পাতাটা বেশি বেশি খাওয়ার ট্রাই করা। এর সাথে আবার একটু করলা ভাজিও নিলাম, দুইটা মিলে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। দেন চিংড়ি ভুনা নিলাম, সব খাবারই মজা হয়েছে। এইদিকে আমি এগুলো দিয়ে খাচ্ছি, আর টক টমেটো দিয়ে আলু দিয়ে একটা ঝোল তরকারি রান্না হচ্ছে, ওইটা এখনো হয়নি, চুলাতে আছে। যেহেতু এখনকার আলুগুলো সেদ্ধ হতে একটু লং টাইম লাগে, যার কারণে ওই তরকারিটা হয়নি, এর জন্য আমি এগুলো দিয়ে খাচ্ছিলাম, কারণ আমার হাতে একেবারেই টাইম নেই, আমার বের হতে হবে, তাই আর কি যেগুলো হয়েছে ওগুলো দিয়ে খাচ্ছিলাম। বাট আমার ভাবি কি করলো, চুলা থেকেই তরকারি এনে আবার আমাকে একটু দিল। যদিও তরকারিটা আরো হবে, কারণ আলুটা এখনো ভালো করে সেদ্ধ হয়নি, তবু আমাকে দিয়ে গেল। এই যে দেখাচ্ছি আলুর তরকারিটা, তরকারিটা দেখতে তো ভালোই হয়েছে, I hope এটা খেতেও ভালো লাগবে। যাই হোক, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।